আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের 17 অধ্যায়ের দাখিল পরীক্ষা 2020 সালে আসা চমৎকার একটি সৃজনশীল প্রশ্ন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। চলো আলোচনা শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আজকে আমরা এই প্রশ্নটা আলোচনা করব। 50 জন শিক্ষার্থীর গণসংখ্যা নির্বাচন সারণী নিম্নরূপ এই দেওয়া আছে। ক নম্বরে বলছে ওজন কোন ধরনের চলক ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে এই সৃজনশীল প্রশ্নটা সমাধান করে বুঝিয়ে দেব। দেখো কি বলছে, 50 জন শিক্ষার্থীর গণসংখ্যা নির্বাচন সারণী নিম্নরূপ এই যে দেওয়া আছে। ওজন ক নম্বর বলছে ওজন কোন ধরনের চলক ব্যাখ্যা করো। খ নম্বরে বলছে সারণী থেকে মধ্যক নির্ণয় করো। গ নম্বর বলছে সারণী থেকে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর হাতে করে এখন তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেব। চলো আলোচনা শুরু করা যাক। ক নম্বর প্রশ্নের উত্তর, ওজন একটি অবিচ্ছিন্ন চলক, কারণ এই চলকের মান যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে। ঠিক আছে, এবার আমরা খ নম্বর প্রশ্নটা দেখে নিব। প্রিয় শিক্ষার্থীরা, খ নম্বর বলছে মধ্যক নির্ণয় করার জন্য, মধ্যক নির্ণয় করতে গেলে আমাদেরকে লাগবে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। খেয়াল রাখতে হবে এই শ্রেণীব্যাপ্তির মানটা প্রশ্নে দেওয়া থাকবে, তোমার প্রশ্ন চাই চাই লিখবা। এই গণসংখ্যার মানটা প্রশ্ন থেকে দেওয়া থাকবে, চাই চাই লিখবা। কটা ঘর করতে হবে তাও দেওয়া আছে, তোমরা দেখে জাস্ট ঘরগুলো বইতে দেওয়া আছে, পাশাপাশি প্রশ্নের ভিতরে তোমরা খাতার ভিতরে নিচের দিকে লিখবা। এখন এই যে পাশাপাশি শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা জানতে হবে যে আমাদেরকে মধ্যক নির্ণয় করতে গেলে কী কী লাগে, তারপরে গণসংখ্যা বহুভুজ নির্ণয় করতে গেলে কী কী লাগে, অথবা ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতে গেলে কী কী লাগে। মূলত এই যে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, এগুলো মধ্যক নির্ণয় করতেও লাগে, তারপরে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতেও লাগে। তারপরে কী লাগে, যে আমাদেরকে যদি বলে যে অজীব রেখা অঙ্কন করো, তিনটা ক্ষেত্রে কিন্তু এই কাজটুকুই করতে হয় বারবার। ঠিক আছে, তাহলে আমরা এখন মধ্যক নির্ণয় করবো, তার জন্য কী লাগবে শ্রেণীব্যাপ্তি, এই মানগুলো প্রশ্ন থেকে চাই চাই লিখবা, গণসংখ্যা মানগুলো প্রশ্ন থেকে চাই চাই লিখবা। তারপরে এই মানে কি ক্রমযোজিত গণসংখ্যা সারণী কীভাবে তৈরি হয়েছে এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিব, একটু দেখে তোমরা বুঝে নাও, খেয়াল করো। এই যে গণসংখ্যার ভিতরে প্রথমে 2 আছে, এখানে 2 লিখবা, পরে এই 2-এর সাথে 14 যোগ করে 16 লিখবা, 16-র সাথে 20 যোগ করে 36 লিখবা, 36-এর সাথে 10 যোগ করে 46 লিখবা, 46-এর সাথে এই 4 যোগ করে 50 এই ঘরে লিখবা। এখন আমরা মধ্যক নির্ণয়ের সূত্র লিখব। খেয়াল করো যে এখানে দেওয়া আছে, সুতরাং মধ্যক সমান সমান L plus N by 2 minus FC গুণ এইচ ভাগ এফ এম। এটা কিন্তু মধ্যক নির্ণয়ের সূত্র। এখন এই মধ্যকের যে এল এর মান, এন এর মান, এইচ এর মান, এফ সির মান, তারপরে এফ এম এর মান কীভাবে আসছে এগুলো আমরা এখন দেখে নেব। আগে শুরুতে আমরা এই সাইড নোট খেয়াল করব। লিখবা এখানে এফ এম সমান সমান 20 বা 20। এখন প্রশ্ন হলো এফ এম কি? এফ এম হচ্ছে মধ্যক শ্রেণী গণসংখ্যা। দেখো এই গণসংখ্যার ভিতরে সবচেয়ে বড় মান 20, ঠিক আছে? এটা কিন্তু এফ এম মধ্যক শ্রেণীর গণসংখ্যাকে এফ এম দ্বারা প্রকাশ করা হয়। লিখবে এফ এম সমান সমান 20, ঠিক আছে? কোথা থেকে আসলো? এই যে গণসংখ্যার ভিতরে সবচেয়ে বড় মান যেটা সেটাই কিন্তু মধ্যক শ্রেণীর গণসংখ্যা। যেহেতু আমরা মধ্যক নির্ণয় করবো তার জন্য মধ্যক শ্রেণীর গণসংখ্যা। যদি আমরা নির্ণয় করতাম প্রচুরক, তাহলে হবে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা, মান কিন্তু এইটাই হবে, ঠিক আছে? খেয়াল রাখবা। এল মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, দেখো এই যে 20 আছে না, তার পিছনে শ্রেণীব্যাপ্তি 50 থেকে 54, এই এল আছে কি মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, এল এর মান এই 50, ঠিক আছে? তারপর লিখবা এফসি। এফসি কি মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। খেয়াল করো এই যে আমাদের 20, এটা হচ্ছে কি ক্রমযোজিত গণসংখ্যার গড়। এই হচ্ছে মধ্যক শ্রেণী, তার পূর্ববর্তী হচ্ছে গিয়ে 16, পূর্ববর্তী মানে কি তার আগেরটা। এফসি মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, এই যে গণসংখ্যার সামনের উপরেরটা, পূর্ববর্তী মানে আগেরটা, এই 16 হচ্ছে কি এফসির মান। দেখো এখানে যে লেখা আছে পাশে সাইড নোট দেখে নাও, এই সাইড নোট না বুঝলে কিন্তু তোমরা অঙ্ক করতে পারবে না, এটা তোমাদেরকে অবশ্যই বুঝতে হবে। এফসি সমান সমান 16 মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, মধ্যক শ্রেণীর সামনের ঘরের উপরেরটা, ঠিক আছে? তারপরে দেখো এন সমান সমান 50, এই যে গণসংখ্যার মানগুলো দেওয়া আছে এগুলো যোগ করলে তুমি পেয়ে যাবে কত পাবা, এন এর মান আসবে 50, ঠিক আছে? তারপরে কি এইচ, এইচ দ্বারা বোঝায় কি শ্রেণী ব্যাপ্তি। দেখো যেখানে আছে এই যে 55 থেকে 59, 60 থেকে 64, এগুলো কিন্তু শ্রেণী ব্যাপ্তি। এইচের মান 50, এইচের মান জাস্ট 5 হবে আর কি, খেয়াল রাখবা। এই যে এখানে আছে 55 থেকে 59, আবার 60 থেকে 64। দেখো করে গোনো, এই পিছনে যা আছে তা সহ গোনো, এই যে 60, 61, 62, 63, 64, 5 ব্যবধান, ঠিক আছে? সে অনুসারে এইচের মান কত হবে? 5 হবে। এখন আমরা এই যে মানগুলো বের করেছি এই সূত্রের ভিতরে বসায়া সমাধান করলে করা হয়ে যাবে। এখানে সমান চিহ্ন দাও, এল এর মান 50 বসাও, এখান থেকে এই যোগ চিহ্ন দাও, এম এর মান এখানে 50 বসাও, বা 2 দাও, বিয়োগ এফসির মান এখান থেকে 16 বসায় দাও, এখানে গুণ চিহ্ন দাও, এইচের মান কত 5 বসাও উপরে, নিচে এফ এম এর মান কত 20 বসাও, এখানে সমান চিহ্ন দাও, এই 50 বসাও, তারপরে এখানে যোগ চিহ্ন দাও, এই 2 দ্বারা 50কে ভাগ করলে এখানে আসবে 25, এখানে বিয়োগ দাও 16 লেখো, এখানে গুণ চিহ্ন দাও 5/20, যা আছে তা বসিয়ে দাও। এবার খেয়াল করো সমান চিহ্ন দাও, এই 50 লেখো, এখানে যোগ চিহ্ন দাও, এই যে 25 থেকে 16 বিয়োগ করলে 9 থাকবে, গুণ চিহ্ন দিয়ে এখানে যা আছে তা 5/20 বসিয়ে দাও, ঠিক আছে। এবার আমরা একটু হিসাব করে অঙ্কটা সমাধান করব। খেয়াল করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সহজ একটা অঙ্ক, তোমরা খেয়াল করে বুঝতে পারবা। সমান চিহ্ন দাও, এই 50 বসাও, এখানে যোগ চিহ্ন দাও, এই 9 উপরের সংখ্যা 5 উপরের সংখ্যা গুণ করো, 5 নং 45, নিচে 20। সমান চিহ্ন দাও, 50 বসাও, এখানে যোগ চিহ্ন দাও, এই 45কে 20 দ্বারা ভাগ করলে আসবে 2.25। এবারে দুইটার মান যোগ করো, যোগ করলে আসবে 52.25। এখানে প্রায় লাগবে, কেন লিখবে প্রায়? দশমিকের পরে মানটা কম বেশি হতে পারে, এখানে প্রায় লিখে পাশে অ্যান্সার লিখে দেবা। আশা করি বুঝতে পেরেছ। গ নম্বর অঙ্কের সমাধান আমরা এখন শিখে নেব। গ নম্বর বলা আছে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। প্রিয় শিক্ষার্থীরা, গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে গেলে আমাদেরকে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী মধ্যমান, গণসংখ্যা এই তিনটা ঘর ফিল আপ করতে হবে। শ্রেণী ব্যাপ্তি বসে দেওয়া আছে, ছায়া ছায়া লিখবা, এই গণসংখ্যার মানটা বসে দেওয়া আছে, ছায়া ছায়া তোমরা লিখে দেবা। জাস্ট শ্রেণী মধ্যমান কীভাবে বের করতে হয় আমি তা এখন তোমাদেরকে শিখিয়ে দেবো। খেয়াল করো, শ্রেণী মধ্যমানের সূত্র আছে শ্রেণীর নিম্নমান যোগ শ্রেণীর উচ্চমান ভাগ 2, মানে এই 40 আর 44 যোগ করার পরে এই যোগফলটাকে 2 দ্বারা ভাগ করবা, ভাগ করলে 42 আসবে। একইভাবে এই 45 আর 49 যোগ করে 2 দ্বারা ভাগ করবা, 47 আসবে। একইভাবে 50 যোগ 54 যোগ করার পর যোগফলকে 2 দ্বারা ভাগ করবা, ভাগ করলে 52 আসবে। ঠিক আছে, মূলত এভাবেই শ্রেণী মধ্যমান বের করতে হয়। শ্রেণী মধ্যমানের সূত্র, শ্রেণী মধ্যমান সমান সমান এই যে নিম্নসীমা যোগ উচ্চসীমা ভাগ 2, এটা খেয়াল রাখবা, এই দুটো যোগ করে দুটো ভাগ করলে এভাবে প্রত্যেকটা মান বসায় দেওয়া। সর্বশেষ 60 যোগ 64 যোগফলকে 2 দ্বারা ভাগ করলে আসবে 62। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো, এই যে আমাদের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে গেলে একটা লেখা আছে, এই লেখাটা তোমাদেরকে অবশ্যই মুখস্থ করতে হবে। তোমরা দেখে নোট করে মুখস্থ করে রেখে দিবা। এবং এই অঙ্কটাই মানে এই যে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে যা যা লাগে সব এই অঙ্কের ভিতরে দেওয়া আছে। তোমরা একটা অঙ্ক ভালো করে শিখলে প্রত্যেকটা অঙ্কে এই লেখাটা ব্যবহার করবা। দেখো কি বলছে, ছক কাগজের ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে এক চক্র বরাবর শ্রেণী মধ্যমান, এক চক্র বরাবর কি শ্রেণী মধ্যমান এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে বহুভুজ আঁকা হলো।
মনে করি মূল বিন্দু থেকে 42 পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। জাস্ট এই লেখাটা লিখে দেবে হুবহু, ঠিক আছে। এখন একটা পরিবর্তন আসে যে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে গেলে এই যে মূল বিন্দু থেকে 42 পর্যন্ত, এই যে 42টা তো এটা কোনো ফিক্সড মান না, এখানে 42 কোথা থেকে আসলো? সব অঙ্কে 42 আসবে না, সব অঙ্কে 42 আসবে না। এটা কীভাবে আসলো দেখো, আমি তোমাদেরকে একটু উপর থেকে দেখিয়ে দিই যে শ্রেণী মধ্যমানের প্রথম মানটা কত আসছে। দেখো এখানে এই শ্রেণী মধ্যমানের প্রথম মানটা কিন্তু এখানে 42 আসছে। এই যে তোমরা আবার ভালো করে দেখে নাও, এই যে দেখো শ্রেণী মধ্যমানের প্রথম মানটা কত আসছে, 42 আসছে। মানে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে গেলে এখানে প্রথমে যেই মানটা আসে সেইটাই লিখবো ওখানে, যে মনে করি মূল বিন্দু থেকে এই 42 পর্যন্ত ঘরগুলো আসে পর্যন্ত ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এটা যেন খেয়াল থাকে, এখানে যেই মানটা আসবে সেই মানটাই কিন্তু ওখানে বসবে। কখন? গণসংখ্যা বহুভুজ অঙ্কন করার ক্ষেত্রে বা অঙ্কন করার সময়। চলো এখন আমরা জাস্ট তোমাদেরকে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করে দেখিয়ে দিব। দেখো একটা গ্রাফ পেপার নেবা, এই যে দেখো আমি একটা গ্রাফ পেপার নিয়েছি। এখন এর ভিতরে আমি এক অক্ষ এক অক্ষ আঁকবো। এই যে জাস্ট এখান থেকে টান দেওয়া, তোমরা স্কেল ব্যবহার করে আঁকবা, ঠিক আছে। আমি হাতে আঁকলাম, তোমরা স্কেল ব্যবহার করে আঁকলে আরও সুন্দর হবে। এখানে তীর চিহ্ন দেবা, তারপর এখানে তীর চিহ্ন দেবা, তারপর এখানে লিখবা এক্স, ঠিক আছে। আর এখানে লিখবা এক্স প্রাইম। তারপর পেপারটা এমনি ঘুরাবা গ্রাফ পেপারটাকে, তারপর এদিকে আবার দাগ দিবা, স্কেল বসায় টান দেবা তোমরা, ঠিক আছে। আমি হাতে করতেছি এই জন্য সুন্দর হয় না দাগটা, ঠিক আছে। এখানে তীর চিহ্ন দিবা, এখানে তীর চিহ্ন দিবা, তারপরে আবার পেপারটাকে এদিকে ঘুরাবা, এদিকে লিখবা কি ওয়াই, উপরে ওয়াই দিবা, এই যে নিচে এখানে লিখবা ওয়াই প্রাইম, মানে নিচের দিকে ওয়াই মানটা ঋণাত্মক। এই যে একশো কয়েক যেখানে মিলিত হয়েছে এখানে তোমরা মূলবিন্দু কি দিবা, ও দিবা বা জিরো দিবা, ঠিক আছে। এখন আমরা বাংলা চিহ্ন ব্যবহার করবো। এদিকে এই যে মূলবিন্দু থেকে 42 পর্যন্ত গড়গুলো আছে বোঝাতে বাংলা চিহ্ন ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা এখানে এখন 42 দিব। দেখো এই যেখানে লিখবা 42, ঠিক আছে। তারপরে দেখো এবার তারপরে কত, 42-এর পরে 47 লিখবা, 5 ব্যবধানে তো, তাহলে এই দাগ থেকে দাগ পর্যন্ত 5, এই যে লাল দাগ থেকে কালো দাগে 5, আবার লাল দাগ থেকে লাল দাগে কিন্তু 10 ব্যবধান, খেয়াল রাখবা, শ্রেণী ব্যবধান কিন্তু 5, এই জন্য 42 পরে 47 এখানে বসবে, তারপর এখানে 52 বসবে, এখানে 57 বসবে, এখানে 62 বসবে, মানে 5 ব্যবধানে খেয়াল করো। তারপর এখানে এই যে 67 বসবে, এখানে 72 বসবে, এখানে 77 বসবে, ঠিক আছে। মানটা কত পর্যন্ত আছে? এই 62 পর্যন্ত আছে আমাদের। তাহলে আমাদের এই যে 67 72 দুটা নাই, ঠিক আছে, এগুলো লাগবে না। 5 ব্যবধান এভাবে তোমরা বসিয়ে যাবা। তারপরে উপরের দিকে এখানে দেবা 5, এখানে দেবা 10, এখানে দেবা 15, এখানে দেবা 20, এখানে দেবা 25, এখানে দেবা 30, 35, যা লাগে লাগবা, ঠিক আছে। এখন দেখো আমাদের যে একটা লেখা আছে, আমরা লেখার ভিতরে পড়ছিলাম যে একশো বরাবর শ্রেণী মধ্যমান আর অক্ষ বরাবর কি গণসংখ্যা। দেখো এটা হচ্ছে আমাদের অক্ষ, তোমরা এখানে গণসংখ্যা লিখে দিবা, গণসংখ্যা, ঠিক আছে। পেপারটা ঘুরাবা, তারপর নিচে এই যে একশো বরাবর কি লিখবা, এখানে লিখবা শ্রেণী মধ্যমান, এই যে শ্রেণী মধ্যমান, ঠিক আছে। এখন আমরা বহুভুজটা আঁকবো, খেয়াল করো, এই যে শ্রেণী মধ্যমান 42, গণসংখ্যা 2, তাহলে একশো বরাবর 42 যাবে, গণসংখ্যা বরাবর উপরের দিকে 2 ঘর যাবে। এই যে এই 42 থেকে 47, হ্যাঁ, উপরের দিকে 2 ঘর, 1 2, এই যে 2 ঘর যাওয়ার পরে এখানে একটা, এটা আনতে হবে না, জাস্ট এখানে তোমরা একটা ফোঁটা দিয়ে রাখবা, উপরের দিকে 2 ঘর যাওয়ার পরে, ঠিক আছে। তারপরে 47-এ কত? 14, এই যে 47-এ যাওয়ার পর উপরের দিকে 14 ঘর যাবা, এখান থেকে দেখে নাও, দেখো এই 47, এই 5 10, এই 15, 14 হবে এখানে, ঠিক আছে। তারপরে 52-তে 20, 52 কোথা দেখো, এই যে তোমাদের গ্রাফ পেপারে এখানে 52, উপরের দিকে 20 ঘর যাবা, 5 10 15 20 এখানে পড়বে। একটু খেয়াল করে বুঝে নাও, একটা ভালো করে বুঝলে বাকিগুলো করতে পারবা। 57 কত? 10, 57 উপরে যাবে কয় ঘর? 10 ঘর। দেখো এই যে এখানে আছে, এই যে 57 উপরে দিয়ে 10 ঘর যাবে, 5 10 এখানে বসবে, ঠিক আছে। তারপরে 57-র পরে কত? 62, উপরে দিয়ে কত? 4। দেখো এই যে 62 তো এই যে এই 4, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কিন্তু এই যে বহুভুজের আমরা বিন্দু বসাইছি, এখন জাস্ট যোগ করলে হয়ে যাবে। তুমি যোগ করার সময় এখান থেকে একটু কথা দাগ দেবা, তারপর এখানে পেপারটা ঘুরে নিজের মতো করে তোমরা এখানে কাঠ পেন্সিল দ্বারা একটা দাগ দেবা, এই যে এখান থেকে এখানে, সেখান থেকে আবার এখানে যাবে। দেখো আমি ঘুরে ঘুরে আঁকতেছি, তোমরা এভাবে ঘুরে ঘুরে আঁকবা। আবার এখান থেকে এই যে এখানে যাবা, আবার এখান থেকে তোমরা এখানে যাবা, তারপরে পেপারটা জাস্ট ঘুরিয়ে সোজা নিচের দিকে শেষ করে দেবা, ঠিক আছে? দেখো এই কিন্তু আমাদের গণসংখ্যা বহুভুজ আঁকা হয়ে গেছে। এখন এই যে ভিতরে যে জায়গাটা আছে তোমরা এই জায়গাটাকে কাঠ পেন্সিল দ্বারা এইভাবে ভরাট করে দেবা, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের চমৎকার একটা সৃজনশীল প্রশ্নের সমাধান। তোমরা সুন্দর করে দেখো, আশা করি অবশ্যই ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।